বড় উত্তর দিতে হবে।
নিয়োগ প্রক্রিয়া নিয়ে এত হইচই হচ্ছে, কি বলবেন? শিক্ষামন্ত্রী বলেছেন আহ, আদালতের জট মিটলে সাত দিনের মধ্যে চাকরি।
এটা নিয়ে আমার তো কোনো বক্তব্য নেই। দেখুন, আমার এই এটা নিয়ে কোনো বক্তব্য নেই।
তদন্ত মাথা নিচে
আমি তো মাধ্যমিক পরীক্ষা নিয়ে আলোচনা করছি। নিয়োগ নিয়ে নিয়োগ নিয়ে আমাদের যতটুকু দায়িত্বের মধ্যে পড়ে আমরা সেই কাজটা চেষ্টা করব নিপুণভাবে করতে।
পর্ষদ কি ভাবছে?
সেটা যখন যেরকম আসে আমরা করছিও, সেটা আপনারা দেখছেন। রেগুলার আমাদের ওয়েবসাইট ফলো করুন, জানবেন আমাদের মতামত কি, আমরা কিভাবে কাজ করছি। তো এটা নিয়ে কোনো বক্তব্য এই মুহূর্তে নেই।
দীর্ঘদিন ধরে তো নিয়োগ প্রক্রিয়া বন্ধ, তাতে আপনাদের মাধ্যমিক পরীক্ষা পরিচালনার জন্য যে সমস্ত কর্মীদের প্রয়োজন, শিক্ষকদের প্রয়োজন, সেগুলোকে আছে আমাদের জেলায়?
এটা নিয়ে আমাদের যথেষ্ট পরিমাণ আছে, আমাদের ডিআই সাহেবরা সেই ব্যবস্থাগুলো করেন। এখনো অবধি আমার এটা নিয়ে কোনো রিপোর্ট নেই যে এই যে প্রশ্নটা করলেন তার জন্য পরীক্ষা বিঘ্নিত হচ্ছে, এরকম কোনো রিপোর্ট আমার কাছে নেই।
না, কোনো ইম্প্যাক্ট তো পড়ছে পরীক্ষাগুলো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে পরীক্ষাগুলো হয়, চাকরি হচ্ছে না দীর্ঘদিন ধরে।
আমার কাছে কোনো রিপোর্ট নেই। আমার কাছে আমার আমার কাছে এটা নিয়ে কোনো রিপোর্ট নেই। দেখুন, আমি তো ব্যবস্থাপনায় আছি, আমি তো এক্স্যাক্টলি বলতে পারছি না। আমার কাছে কোনো রিপোর্ট নেই যেটাতে আমি বলতে পারি নিয়োগ হয়নি বলে অসুবিধে হচ্ছে। এটা নয়, এটা তো আমার কাছে কোনো রিপোর্ট নেই।
বিশেষ উল্লেখযোগ্য কোনো কিছু এবারে মাধ্যমিক?
আমার মনে হয় যে এবারে মাধ্যমিক অত্যন্ত ভালোভাবে হবে। আপনাদের সবার শুভেচ্ছা আছে, আমি জানি আপনারা খুব পজিটিভ ভূমিকা পালন করেছেন আগের বছর। আমার টিচাররা খুব ভালোভাবে কাজ করেছেন। যে দেখুন, প্রতিটা স্টেপ যেগুলো মডিফিকেশনগুলো আমরা গত বছর করেছি, সেই প্রতিটা মডিফিকেশন কিন্তু খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট হয়েছে।
করো, লোকটা মুখে ঢুকে যাবে।
এবং ভালোভাবে ইমপ্লিমেন্ট যদি না হতো
এখন করো একটু।
বেশি ডাউন,
তাহলে কিন্তু ধরুন এই যে গার্জেনরা গত বছর থেকে ঢুকছেন না, এরা এত সুন্দরভাবে গ্রহণ করেছেন বিষয়টা, কেন করতে পেরেছেন? কারণ আমরা প্রপারলি জানাতে পেরেছি, স্কুলগুলো ব্যবস্থা প্রপারলি করতে পেরেছি, এবং
সামনের দিকে একদম এদিকে না আগে সামনের দিকে।
হেলাও হেলাও, খাড়া হয়ে আছে
তার ফলেই গার্জেনরা আশ্বস্ত হয়েছেন যে their children are in safe hands.
লোকদা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো সেইটাই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট বিষয় যে আমরা যদি যে বিষয় যে সতর্কতা সতর্কতা আমরা অবলম্বন করি, যে ধরনের পদক্ষেপ আমরা করি, সেটা হচ্ছে পরিষেবামুখী। এবং আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে যে আমরা যে বাচ্চাদের জন্যে আমাদের এই সেক্টর পুরো কাজ করে, তারা যেন একটা অত্যন্ত উৎকৃষ্ট মানের মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা করতে পারে বাচ্চাদের জন্য।
পা কাট করিস, রং নিস না।
আমাদের সবার মনে মাধ্যমিকের একটা বিশেষ স্থান থাকে, আমাদের বাচ্চারাও যেন মনে রাখে তাদের মাধ্যমে, তারাও যেন বলতে পারে যে আমাদের
সেন্সিটিভ সেন্সিটিভ
আমরা এমনভাবেই পরীক্ষা কেন্দ্র চয়ন করেছি সেখানে কোনো সেন্সিটিভ ভেন্যু নেই। কারণ প্রতিটা ভেন্যু তার সিসিটিভি আছে, প্রতিটা মানে প্রতিটা ভেন্যু বলবো না, প্রতিটা পরীক্ষা কেন্দ্র, যতগুলো পরীক্ষা কেন্দ্র মাধ্যমিকে সবার সিসিটিভি আছে, প্রতিটা পরীক্ষা কেন্দ্রের পাঁচিল আছে, প্রতিটা পরীক্ষা কেন্দ্রের প্রশস্ত রাস্তা আছে যাতে গাড়ি নিয়ে ঢুকতে পারা যায়, প্রয়োজন হলে কোনো সমস্যা হলে যাতে রেসপন্ড করা যায়।
মোবাইলটা
আমাদের ত্রিস্তর একটা ব্যবস্থা আছে, যেখানে ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইজারি committee আছে, যেখানে ডিস্ট্রিক্ট মনিটরিং টিম আছে।
ডাউন।
আপনারা দেখেছেন গতকালই আমরা একটা নোটিফিকেশন করেছি যে পরীক্ষা কেন্দ্রগুলোর ফিটনেস চেক হবে, এবং সেই ফিটনেস চেক করার কারণটাই হচ্ছে এটা যে পরীক্ষা ব্যবস্থা করার সময় স্কুলগুলোয় যদি কোনো রকম ত্রুটি থাকে, কোনো জায়গায় যদি কোনো অসুবিধে থাকে, সেগুলো যাতে আগেই কাটিয়ে নেয়। দেখুন, প্রবলেমের জন্য তো অপেক্ষা করা যায় না, প্রবলেমের অবধি পৌঁছে যেতে হয়। প্রবলেমগুলোকে আগেই আমরা প্রিএমটিভ স্টেপস নিয়ে ঠিক করে ফেলতে হয়। আলটিমেট উদ্দেশ্য হচ্ছে ভালো পরিষেবা, ভালোভাবে কাজ করা। ঠিক আছে, ধন্যবাদ।